এসি ব্লাস্ট করে বিপর্যয়, বিপদ এড়াতে কীভাবে নেবেন যত্ন? প্রবল গরমে পুড়ছে গোটা দেশ। কোথাও কোথাও তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে। গ্রীষ্মের এই ঝলসানো রোদে মুক্তি পেতে air conditioner নিরাপদ আশ্রয়। শহরাঞ্চলে এখন অধিকাংশ বাড়িতেই ঢুকে পড়েছে এই ঘর ঠান্ডা করার যন্ত্র। গরমে সহ্যের ক্ষমতা যাদের কম, তারা তো রাত দিন এসি চালিয়ে রাখেন। এই গরমেই বেশ কয়েকটি জায়গায় দেখা গিয়েছে এসিতে আগুন লাগতে, তা থেকে বিস্ফোরণও হয়েছে। গত সপ্তাহে নয়ডার একটি হাউসিং সোসাইটিতে এসি ফেটে যায়, আগুনও লেগে যায়। সেই আগুন ছড়িয়ে পড়েছিল বহুতলের একাংশে। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন দমকল কর্মীদের নিরন্তর চেষ্টা বেশ কিছুক্ষণ পরে আয়ত্তে আনা সম্ভব হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন আগুন লেগে যায় এসিতে? এই ধরনের বিপর্যয় যাতে আপনার সঙ্গে না ঘটে সেই জন্য এসি সম্পর্কিত কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করা জরুরি। এয়ার কন্ডিশন ব্লাস্টের ঘটনা একাধিক কারণ হতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, মেকানিক্যাল ফেলিওর বা ইলেকট্রিক্যাল ফেলিওরের কারণেও এসি ব্লাস্ট হয়। এর পাশাপাশি একাধিক ফ্যাক্টর রয়েছে এই ঘটনায়। যাই হোক, বাড়িতে এসি থাকলে এবং তা নিয়মিত চালালে এসির যত্ন নিতে হবে। এর জন্য এসি সম্পর্কিত কিছু কাজ আপনাকে করতে হবে, তাহলে এই রকম বিপদ ঘটার আশঙ্কা অনেকটাই কমে যাবে। প্রথমত, এয়ার কন্ডিশনের এয়ার ফিল্টার নিয়মিত পরিবর্তন করুন। নোংরা হয়ে যাওয়া এয়ার ফিল্টার এয়ার ফ্লোতে বাধা সৃষ্টি করে, তাই নিয়ম করে পরিষ্কার রাখা উচিত। দ্বিতীয়ত, এর পাশাপাশি এসির আউটডোর ইউনিটেরও নির্দিষ্ট দিন অন্তর পরিষ্কার করা উচিত, যাতে ময়লা না জমতে পারে। এসির আশেপাশে কিছু রাখবেন না। তৃতীয়ত, এসির এয়ার ফ্লো যাতে বাধাহীনভাবে হতে পারে সেদিকে নজর রাখা উচিত। চতুর্থত, এসি প্লাগের সঙ্গে কখনো এক্সটেনশন কর্ড ব্যবহার করবেন না। এয়ার কন্ডিশনারের লোড থাকে অনেক বেশি, এক্সটেনশন কর্ড সবসময় এই লোড বহনে সক্ষম হয় না। পঞ্চমত, এর পাশাপাশি বছরে অন্তত দুবার এসি সার্ভিসিং করিয়ে নিতে পারেন। টেকনিশিয়ানের হাতে আপনার এসি কোনো সমস্যা থাকলে তা দূর হয়ে যায়। আপনি কি আপনার এসির সঙ্গে এই সমস্ত কাজগুলি করিয়েছেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।